প্রেগনেন্সিতে অনেক সময় মায়েদের অনেক প্রশ্ন থাকে, তার মধ্যে একটা খুব কমন প্রশ্ন, ডাক্তারবাবু আমরা কি বাইরের খাবার খেতে পারবো? অর্থাৎ চাউমিন থেকে এগরোল, ফুচকা থেকে চিপস, চকলেট থেকে কোল্ড ড্রিঙ্কস, এই জাতীয় মুখরোচক খাবার বা বাইরের ফাস্ট ফুড প্রেগনেন্সির সময় কি খাওয়া যাবে? খুব সহজ, ক্লিয়ার এবং এক কথায় যদি উত্তর দেওয়া হয় তাহলে এর উত্তর হলো না। প্রেগনেন্সির সময় আপনি ফাস্ট ফুড বা বাইরের খাবার বা রাস্তার খাবার একদমই খেতে পারবেন না। প্রেগনেন্সির সময় এই ফাস্ট ফুড, প্যাকেটেড ফুড অথবা বাইরের খাবার, রাস্তার খাবার খেলে অনেকগুলি সমস্যা হয়। প্রথম আসি হরমোনাল চেঞ্জেস। প্রেগনেন্সির সময় অলরেডি আমাদের বডিতে একটা হরমোনাল চেঞ্জেস হয়ে থাকে, তার মধ্যে এই বাইরের খাবার, রাস্তার খাবার, ফাস্ট ফুড বা প্রসেস ফুড খেলে এই হরমোনাল চেঞ্জেস অনেক ক্ষেত্রেই এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যায়, যেগুলো আপনার এবং আপনার বাচ্চার ক্ষতি করে। এই ফাস্ট ফুড বা প্রসেস ফুডে প্রচুর পরিমাণে সল্ট বা লবণ থাকে, যেগুলো আপনার প্রেশার বাড়িয়ে দিতে সাহায্য করে এবং আপনার অন্যান্য জিনিসের সমস্যা তৈরি করতে পারে। এগুলোর মধ্যে অনেকগুলো ইনগ্রেডিয়েন্টস বা প্রসেস ফুডে প্রসেসিংয়ের সময় কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়, যেগুলো আপনার বাচ্চার ডাইরেক্টলি ক্ষতি করে বা বাচ্চার জন্মগত সমস্যা বা ত্রুটি করতে পারে। এই বাইরের খাবার বা ফাস্ট ফুডে স্পেশালি পিৎজা, রোল, চাউমিন বা রাস্তায় তৈরি বিরিয়ানি বা ফ্রাইড রাইস, চিলি চিকেনে কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়, যেগুলো আপনার খাদ্যনালীর ইনফ্লামেশনকে বাড়িয়ে দেয়। এই খাদ্যনালীর ইনফ্লামেশনের জন্য আপনার গলা, বুক জ্বালা, হজমের সমস্যা, পায়খানার সমস্যা, তলপেটে ব্যথা, বুকে ব্যথা ইত্যাদি বিভিন্ন সমস্যা হতে পারে। বিভিন্ন ধরনের প্যাকেটেড খাবার বা ফাস্ট ফুড আপনার খিদেকে কমিয়ে দেয়, তাই আপনি নর্মাল যে সমস্ত নিউট্রিশনাল বাড়ির খাবার খাচ্ছেন সেই খাবার খাবার চাহিদা আপনার কমে যায়, আপনার খিদে কম লাগে এবং আপনার এবং আপনার বাচ্চার প্রপার নিউট্রিশনের অভাব দেখা দেয়। সমীক্ষায় দেখা গেছে যারা বাইরের খাবার বা প্রসেস ফুড বা ফাস্ট ফুড বেশি পরিমাণে খেয়ে থাকেন তাদের ক্ষেত্রে প্রিম্যাচিওর ডেলিভারি, PIH এবং GDM অর্থাৎ প্রেগনেন্সির সময় প্রেশার বেড়ে যাওয়া, সুগার বেড়ে যাওয়া এবং সময়ের আগে বাচ্চা হয়ে যাওয়ার মতো সম্ভাবনা অনেক ক্ষেত্রেই বেড়ে যায়। তাই আপনার মোবাইলে সুইগি বা জোম্যাটোর মতো অ্যাপ থাকতে পারে, বা আপনার পাড়ার দোকান, রাস্তার মোড়ে নতুন গজিয়ে ওঠা রোল সেন্টার অথবা বিরিয়ানির সেন্টার বা যে কোনো ফাস্টফুড সেন্টারকে না বলুন আপনার এবং আপনার বাচ্চার সুস্থতার জন্য। আর বাচ্চার বাবাদেরও বলি বা বাড়ির পরিবারের লোকেদেরও বলি, বাড়ির মেয়েরা অথবা প্রেগনেন্ট মায়েরা জোর করলেই সেই জিনিস আপনি এনে দেবেন, এটা একদমই ঠিক না। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত please like, share and subscribe our channel.